প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝবেন। আমাদের কুমিল্লা পার্কে দেখতে পাচ্ছ তারা কিভাবে সেজে আসলো, সিগারেটের প্যাকেট এবং পানির বোতল দিয়ে দেখতে পাচ্ছ। আমাদের পার্কের ভিতরে সবাই তাকিয়ে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বিভিন্ন ধরনের মিডিয়া ভিডিও করতেছে, আমাদের পার্কে হাঁটতেছে, এভাবে তারা সাজে। দেখতে পাচ্ছ জামাই, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে সাজলো
Abita ono akana bekwa.
আমাদের কুমিল্লা পার্কে, সবাই তাকিয়ে রয়েছে তাদের দিকে। বাঙালি টিকটক করে দেখতে পাচ্ছ কুমিল্লা পার্কের মাঝে। তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত জানাতে পারো কমেন্টে। আমাদের কুমিল্লা পার্কে ধর্মসাগর পার্ক তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ভাইরাল জামাই, জামাই কিভাবে সাজলো, সিগারেটের প্যাকেট এবং বোতল দিয়ে, সেভেন আপের বোতল দিয়ে সাজছে, মুখে রুমাল, সিরা ছাতা দেখতে পাচ্ছ।
Abita ono akana bekwa.
Share করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা পার্কে জামাই সাজছে দেখতে পাচ্ছ কিভাবে নতুন সাজা টিকটক করার জন্য টিকটক করতেছে এবং বহুত অনেক মিডিয়া দেখতে পাচ্ছ ভিডিও করতেছে তাদের দেখে, কেননা পার্কের মাঝে শুক্রবারে প্রচুর মানুষ থাকে, সবাই তাকিয়ে রয়েছে তাদের দিকে, তারা পার্কে কি করতেছে, কিভাবে সাজলো তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা ধর্মসাগর পার্কের ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে সাজে তারা পুরা পার্কে ঘুরতেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা।
Abita ono akana bekwa.
বন্ধুরা আমাদের কুমিল্লা পার্কে দেখতে পাচ্ছ তারা কিভাবে সেজে আমাদের কুমিল্লা পার্কের মাঝে ঘুরতেছে, সবাই ভিডিও করতেছে এবং দেখতেছে, তাদের হাসতেছে আর দেখতেছে সবাই। আমাদের কুমিল্লা পার্কে তারা কিভাবে সাজলো তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।
যে যেখান থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা পার্কে দেখতে পাচ্ছ তারা জামাই সেজে কিভাবে ঘুরতেছে পার্কের ভিতরে, সবার সাথে ফ্রেন্ডশিপ করতেছে। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। সবাইকে দেখার সুযোগ করে দেবা। কেমন লাগলো আমাদের কুমিল্লা পার্কে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আমাদের কুমিল্লা পার্কে তোমাদেরকে দেখাচ্ছি, সবাই ভিডিও করতেছে, দেখতে পাচ্ছ তারা জামাই সেজেছে সিগারেটের প্যাকেট এবং পানির বোতল দিয়ে।